বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারোতম নিবন্ধনের প্রিলির ফল প্রকাশের সময় জানালো NTRCA. প্রকাশিত হয়েছে খবরটা আজকে তেরোই May দুই হাজার চব্বিশ ছয়টা ছাব্বিশ পিএমএ। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা ও এমআর শিট মূল্যায়ন ও স্ক্রিনিংয়ের কাজ শেষ হয়েছে। দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করতে নির্ধারিত সময়ের বাইরেও কাজ করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. চলতি সপ্তাহে এ নিবন্ধনের ফল প্রকাশ করতে চায় সংস্থাটি। সোমবার তেরোই May NTRCA এর কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। কর্মকর্তারা জানিয়েছেন, ফল পুরোপুরি প্রস্তুত করতে আরও দুই একদিন সময় লাগতে পারে। ফল পুরোপুরি তৈরি হয়ে গেলে চলতি সপ্তাহে তা প্রকাশ করা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRCA এর এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আগামী বৃহস্পতিবার আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। এদিন ফল প্রকাশ করা না গেলে আগামী সপ্তাহের রোববার অথবা সোমবার প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হবে। এ বিষয়ে জানতে চাইলে NTRCA এর সচিব obaidur rahman the daily ক্যাম্পাসকে বলেন, কবে ফল প্রকাশ করা হবে সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলতে পারছি না, তবে যত দ্রুত সম্ভব ফল প্রকাশ করতে চাই। এর আগে গত পনেরোই মার্চ আঠারোতম শিক্ষক নিবন্ধনের স্কুল সমপর্যায়ে ও স্কুল পর্যায়ে দুইয়ের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এদিন সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত দেশের আটটি বিভাগের চব্বিশ জেলা শহরে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। একই দিন বিকাল সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষা অংশ নিতে আবেদন করেছিলেন আঠারো লাখ পঁয়ষট্টি হাজার প্রার্থী। এ পর্যন্ত ছিল সর্বশেষ update. পরবর্তী update আসলেই বা ফল প্রকাশ হলেই এই চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।